যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু বিভিন্ন প্রকার রোগে ভুগে ভুগে থাকেন। যেমন চোখের মধ্যে অ্যালার্জিক কনজাংটিভাইটিস হতে পারে, হে ফিভার হতে পারে, অর্থাৎ রানিং নোজ, নাক দিয়ে বারবার পানি পড়তেছে, যেটাকে আমরা রাইনাইটিস বলতে পারি। মুখের মধ্যে অ্যালার্জিক জিঞ্জিভাইটিস হতে পারে, জিওগ্রাফিক টাং হতে পারে, বা লাইকেন প্লানাসের মতো খারাপ রোগগুলো হতে পারে। হ্যাঁ, এগুলো কিন্তু অ্যালার্জিক সাইড ইফেক্ট হিসেবেই আসে। ঘন ঘন টনসিলাইটিস, ফ্যারিঞ্জাইটিস এই ধরনের রোগগুলো হতে পারে। কিডনিতেও রোগ হয়, গ্লোমেরুলোনেফ্রাইটিস নামক এই ধরনের বা এই ধরনের অনেক জটিল রোগগুলো কিন্তু অ্যালার্জির কারণে হয়ে থাকে। আর স্কিনে তো আমরা র্যাশগুলো দেখি। সব থেকে খারাপ ব্যাপারটা হচ্ছে যখন অ্যানাফাইলেটিক শক হয়। অ্যানাফাইলেটিক শক হলে যেটা হয়, ওই ব্যক্তির জন্য দুইটা কাজ হয়। একটা হচ্ছে প্রেশার কমে যায়। প্রেশার কমে যাওয়ার কারণে আমাদের যে ভাইটাল অর্গানগুলো আছে, ব্রেন, হার্ট, লাং, তারা কিন্তু ভালো ব্লাড পায় না, হ্যাঁ, অক্সিজেনহীনতায় ভোগে এক। আর শরীরের ভিতরে শ্বাসনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে ভালোভাবে শ্বাস নিতে পারে না। এই অবস্থায় কিন্তু কোনো কোনো পেশেন্ট মারাও যায়। ইনশাল্লাহ নেক্সট পর্বে আমরা জানবো এই যে সিমটমগুলো বললাম, এগুলো আসলে কেন আমাদের শরীরের মধ্যে হচ্ছে।